নমস্কার। এসেছে আষাঢ়, কলমে আমি সুকুমার গড়াই। বঙ্গের বুকে এসেছে আষাঢ়, ঝুলিতে বুঝি নাই বৃষ্টি, মাঠঘাট ভরবে কবে সবুজে, কবে হবে নতুনের সৃষ্টি। দিনগুলো সব যাচ্ছে পেরিয়ে, আকাশ পানে চেয়ে চাষিরা, কোথায় তোমার বাদল ধারা, সবাই যেন ভেবে দিশেহারা। কবে কাটবে খরা এবার, সবাই ভাবছে বসে বাড়িতে, বৃষ্টি ছাড়া হবে না চাষাবাদ, চড়বে না ভাত হাঁড়িতে। তাই তো বলি আর দেরি নয়, রেখো না আর অভিমান, মুখের চাদর সরিয়ে ফেলে বৃষ্টি এবার করো দান। তুমি ছাড়া বাঁচবে না সবুজ, শুকিয়ে যাবে জলাশয়, ধৈর্য আর সহে না প্রাণে, বৃষ্টি এবার দাও দয়াময়। তোমায় পেয়ে চাষিদের মুখে ফুটে উঠবে মিষ্টি হাসি, ধান চাষ সব করবে মনের হরষে, বঙ্গ জুড়ে রাশি রাশি। নমস্কার।